তাদেরকে আল্লাহর বন্ধু হিসেবে কবুল করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু আমরা আলেম ঠিক আছে, যে পরিমাণে জানি এই পরিমাণে আমলে অনেকের থাকতে পারে, আমার অনেক ঘাটতি আছে, আমার অনেক ঘাটতি আছে। আমি সত্য স্বীকার করতে কখনোই কুচুরি করি না, লুকোচুরি করি না। আমার অনেক ঘাটতি আছে, যতটুকু জানি ততটুকুর উপর আমলে অনেক ঘাটতি আছে। এখনকার সময় যারা আলেম আছেন, ম্যাক্সিমাম আলেমদের যেটুকু জানে ওইটুকুর মধ্যে আমলে বহু ঘাটতি আছে, যার কারণে তাদেরকে নবীর ওয়ারিস বলা যায় না। নবীর প্রকৃত ওয়ারিস হলো আল্লাহর ওলিরা। জোরে কন্যা সুবহানাল্লাহ। যতটুকু জানতেন ততটুকুর উপর আমল করতেন, আল্লাহ দেখেছেন, আল্লাহ খুশি হয়েছেন, তাদেরকে তার বন্ধু হিসেবে কবুল করেছেন। এখনকার জামানায় নবীজি থাকলে নবীজির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলে আপনি যতটা আত্মশুদ্ধি লাভ করতে পারতেন, যতটা তাসাউফ অর্জন করতে পারতেন, আল্লাহর ওলিদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলে ঠিক ততটাই তাসাউফ হাসিল করতে পারবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেননা আল্লাহর ওলিদের সঙ্গে সরাসরি ডাইরেক্ট কানেকশন হলো নবীর সাথে, নবীর সঙ্গে ডাইরেক্ট কানেকশন হলো আল্লাহর সাথে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বিদ্যুৎ জ্বলতেছে, লাইট জ্বলতেছে, এই কারেন্টের কানেকশন হলো মিটারের সাথে, মিটারের কানেকশন হলো খাম্বারের খাম্বার সাথে, খাম্বার কানেকশন হলো হয়তো কাপ্তাই নয়তো পল্লী বিদ্যুতের সাথে। কথা বলেন ঠিক কিনা? ওই কোন এক জায়গা থেকে বন্ধ হয়ে গেলে কাজ হবে? কাজ হবে? কাজ হবে? কোন এক জায়গা থেকে বন্ধ করা যাবে না। এবার আপনি আর আমি হইলাম এই যে প্যান্ডেলের লাইট এই জায়গা, অলি আল্লাহর হইল মিটারও, অলি আল্লাহর কোথায়? মিটারে। আর নবীগণ আলাইহিমুস সালাম হচ্ছেন খাম্বায়, আর আল্লাহ রাব্বুল ইজ্জত হচ্ছেন কাপ্তাই। এক্সাম্পল বোঝানোর জন্য কাপ্তাই থেকে উৎপাদন হয়, আল্লাহ কুদরতের দরবার থেকে ক্ষমতা দান করেন, সেই ক্ষমতা আসে নবীর কাছে, নবীর কাছ থেকে আসে ওলির কাছে, ওলি আল্লাহর কাছে যে যায় আল্লাহ কয় ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আমার মুহসিন বান্দারা, আপনারা আপনারা এই আমরা ওয়াজ করতাম না, করতাম না ওয়াজ না, চা কেউ খাইব না, বুঝছিলাম নি? মুআজ্জাজ মুকাররম, বয়ান শেষ। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ বলেন যারা আমার হাবিবের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে তারা আমি আল্লাহর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে। তাইলে আমরা যেহেতু নবীজির জামানায় আসতে পারি নাই, আমরা আল্লাহর ওলির কাছে বায়াত হতে হবে, ঠিক কিনা বলেন? পুরুষের কথা এটা, মহিলাদের আমাদের দেশে মহিলারা মা বোনরা বায়াত হয় কি হয় না?
হয়।
আচ্ছা, বায়াত হওয়ার বিধানটা কোথায়? কোরআন শরীফ সূরা মুমতাহিনা বারো নম্বর আয়াত।
আসলে তো আদবের জলসা বেদবি করে।
আচ্ছা থাক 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 থাক, ওরা বুঝে না বুঝে না বুঝে না বুঝে না। ওরা আরো ওরা আরো দুই একবার আমারে আনবো, আচ্ছা মতন ধমক খাইবো, এরপরে সোজা হইব। এটি জানেই না মাহফিল কেমনে চালাইতে হয়, কোনো জ্ঞান নাই। আর ওরা তো ফলাবেন মানুষ, এদিকে মাহফিলের খেদমত করে এই তো বেশি। ওরা যে ওরা তো ফলাবাই রেডি খাওয়ানোর কথা, অনেক মাঠ হুন্ডালে রাস্তা খাওয়ানোর কথা, কিন্তু ওরা তো এসে মাহফিলের খেদমত করতেছে, এটা সৌভাগ্যের বিষয়। ওদেরকে সঠিক গাইড করতে হবে। ওদের গাইডের মধ্যে ভুল আছে, ওদেরকে যারা গাইড করছে তারা মিস্টেক আছে। তারা যদি সঠিকভাবে এদেরকে গাইড দিতে পারতো তাহলে এটার আয়োজন আমরা আরো সুন্দর হইত, ঠিক না? আরো শাহী আয়োজন হইত। সহজে বুঝবেন, যেহেতু নবীজির জামানায় আমরা আসতে পারি নাই, তাহলে আমাদের জন্য দয়াল নবীজি সুযোগ রেখে গেছেন আল্লাহর ওলিদের। আল্লাহর ওলিরা নবীগণের ওয়ারিস, তাদের কাছে গিয়ে বায়াত গ্রহণ করতে হবে। মহিলারা বায়াত গ্রহণ করবে, অবশ্যই করবে, অবশ্যই করবে। দলিল কোথায়? কোরআন শরীফ সূরা মুমতাহিনা বারো নম্বর আয়াত। আমার যদি সময় থাকতো আমি ওয়াজ করে আয়াত টু আয়াত, তাফসীর টু তাফসীর, আয়াত টু আয়াত তাফসীর করে আপনাদেরকে বুঝাই দিতাম। তবে আয়াতগুলো বলে দেয়, সূরা মুমতাহিনা বারো নম্বর আয়াত, সেখান থেকে দেখে নেবেন মা বোনদের বায়াতের ব্যাপারে নির্দেশ আছে। তবে মহিলাদের বায়াত নবীজি কিভাবে করতেন, এটা একটা প্রশ্ন। আমাদের দেশে যেমন হক্কানি পীর মাশায়েখ আল্লাহর ওলি রয়েছেন, এইরকম ব্যবসায়ী ভণ্ড কতগুলি বদমাইশ পীরের সুরত ধরে ইবলিস শয়তান সমাজে ঘুরে বেড়ায়, ঠিক কিনা বলেন? ওদের সাথে আমাদের কোনো আপোষ নাই, কোনো সম্পর্ক নাই। যে হক তার জুতা মাথায় বহন করবেন, যে হক নয় তার সাথে কোনো সম্পর্ক নাই। যে হক মারা গেলে ইন্না লিল্লাহ করবেন, যেটা হক না, যেটা মুসলমান ঈমান নিয়ে কম মারা গেছে কিনা সন্দেহ থাকবে, এটা মরলে আলহামদুলিল্লাহ পড়বে। এটা আল্লাহ শিখ আল্লাহ শিক্ষা। সূরা আনআমে আমার আল্লাহ নিজে শিখেছে, মুমিন ঈমানদার মারা গেলে ইন্না লিল্লাহ, আর আল্লাহ দুশমন নবীর দুশমন মারা গেলে পড়তে হবে আলহামদুলিল্লাহ। তুই গেছো ভালো হয়েছে। সমস্ত প্রশংসা কার? আল্লাহ। খেয়াল করবেন। পরিশেষে বলি, বায়াত হয়ে যাবেন। এখানে আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষ বায়াত হন নাই। দুনিয়াতে কেউ দেখলে জিজ্ঞাসা তোমার বাবার নাম কি, হাসরের ময়দানে ফেরেশতারা জিজ্ঞাসা দেখলে কইবে তোমার পীরের নাম কি, কার মুরিদ তুমি?
হাসরের ময়দানে পরিচয় হবে পীর মুর্শিদের মাধ্যমে মুরিদের। পীর মুর্শিদ মুরিদদেরকে নবীর দরবারে নিয়ে যাবে। সুবহানাল্লাহ কথা। আমার নবী আল্লাহর দরবারে হাত তুলে শাফাআত করবেন, ইয়া আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আপনার একটা গার্জিয়ান লাগবে, দুনিয়ার গার্জিয়ান পিতা মাতা, কিন্তু হাসরের ময়দানে গার্জিয়ান হবে আপনার মুর্শিদ, পীর মুর্শিদ। অতএব বায়াত হবেন হক্কানি আল্লাহর ওলি দেখে বায়াত হয়ে যাবেন। যে কথাটা বলতেছিলাম যে মহিলাদেরকে বায়াত নবীজি কিভাবে করতেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির কাছে মহিলারা যখন বায়াত হতে আসতেন, আমার নবী রহমাতুল লিল আলামিন তাদের কাছ থেকে স্বীকারোক্তি নিতেন, বলেন কখনো আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করবেন না। তারা স্বীকারোক্তি দিতেন, প্রতিশ্রুতি দিতেন, কখনো জিনা করবেন না, কখনো নিজের গর্ভে পরকীয়া করে অন্যের সন্তান গর্ভে ধারণ করে স্বামীর সন্তান বলে স্বামীর সাথে প্রতারণা করবেন না, আল্লাহর ইবাদত কখনো ছেড়ে দিবেন না, সৎ কাজের আদেশ আমি রাসূলুল্লাহ যা দিয়েছি তা মেনে নেবেন, অসৎ কাজ থেকে সব সময় দূরে থাকবেন। এই কথাগুলোর উপরে আপনি কি প্রতিশ্রুতি দিচ্ছেন? মহিলারা বলতেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনার কথাগুলোর সঙ্গে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, ওয়াদা করছি, এই ধরনের কাজগুলো কখনো আমরা করব না, নেক কাজ, সৎ কাজ, ভালো কাজ আমরা সব সময় করব। তখন আমার নবীজি বলতেন, আপনারা চলে যান, আপনাদের বায়াত হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেহেতু কোনো পীর যদি কোন বেটির আতদরে বেটির বায়াত করতে চায়, এটা ভুল, এটা হইলে ভুল পদ্ধতি, নয়তো ভণ্ডামি। মাথায় রাখবেন, হয়তো ভুল পদ্ধতি নাহলে ভণ্ডামি। কোন ভুল হইলে ভণ্ডামি হয় কেমনে? যদি সে জান না ওইটা করে তাহলে ভণ্ডামি, আর যদি না জান না করে তাহলে ভুল। আর যে ব্যক্তি মানুষকে বায়াতি করতে জানে না, সেটা আবার পীর হয় কেমনে? তিনি আবার পীর সাহেব হয় কিভাবে? খবরদার, মহিলারা বায়াত গ্রহণ করবেন। আমার মায়েরা যারা আছেন, যারা শুনছেন পর্দার আড়াল থেকে, মায়েদেরকে অনুরোধ করি বায়াত হয়ে যাবেন। যে যার বাবা মা বেঁচে আছে, অনেকে আবার ফতুয়া দেয় বাপ মা বাচ্চা থাকলে পীর লাগে না, খাড়া মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। পিতা মাতা জন্মদাতা গর্ভধারিণী হিসাবে তারা খেদমত পাওয়ার যোগ্য, পীরের কাতারে তারা না। পীর আউলিয়া আল্লাহর ওলি কাতার ভিন্ন। আপনার বাপ যদি আল্লাহর ওলি হয়, আপনি আপনার বাবার কাছে বায়াত হতে পারেন। যেমনি ভাবে নবীর সন্তানেরা নবীর কাছে ইসলাম গ্রহণ করেছে কি করে নাই, তেমনি আপনার বাপ যদি আল্লাহর ওলি হয়, আপনার বাপ যদি আল্লাহর ওলি হয়, আপনি আপনার বাবার কাছে বায়াত হতে পারেন, কিন্তু আপনার বাবা আল্লাহর ওলি নন, আপনার মা আল্লাহর ওলি নন, সেক্ষেত্রে আপনাকে একজন হক্কানি ওলি আল্লাহ খুঁজতে হবে, তার কাছে বায়াত হতে হবে। তবে হ্যাঁ, চারটা জিনিস মাথায় রাখবেন। মানুষের চরিত্রে থাকবে আল্লাহর ভয়, মানুষের চরিত্রে থাকবে নবীর জন্য মহাব্বত, ভালোবাসা। কতটা?